সাগরতলের এক অদ্ভুত প্রাণী জেলিফিশ। সাগরের লোনা জলে ঘুরে বেড়ানো এই প্রাণীগুলো যেমন সুন্দর তেমনই অদ্ভুত। অনেকে এই প্রাণীটিকে রাখেন অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য বর্ধনের জন্য, আবার অনেকে প্রাকৃতিক পরিবেশে এদের দেখতে ভালোবাসেন। কিন্তু আমাদের মোটামুটি পরিচিত পাতলা স্বচ্ছ দেহের এই প্রাণীটির ব্যাপারে আসলে কতটুকু জানি আমরা? আমরা যতটা মনে করি এরা কিন্তু ততটাই নিরীহ, নাকি এই একঘেয়ে প্রাণীর মাঝেও লুকিয়ে আছে বিস্ময়? দু হাজার সাত সালে উটাহে খুঁজে পাওয়া যায় একটি জেলিফিশের ফসিল। তা থেকে আমরা জানতে পারি এরা পৃথিবীতে ছিল পাঁচশো মিলিয়ন বছরেরও আগে। চিংড়ি মাছ যেমন আসলে মাছ নয়, তেমনি জেলিফিশও আসলে ফিশ নয়। এদেরকে বলা হয় জেলি, আর অনেকগুলো জেলির ঝাঁককে বলে সোয়ার্ম বা ব্লুম, কখনো ফ্লাদার বা স্ম্যাক ও বলা হয়। পানির নিচে থাকে বলে তাদের উচ্চতা ভীতি থাকতে নেই বুঝি। উঁচু কোনো জায়গায় গেলে অনেক সময়ে আমাদের যেমন এলোমেলো লাগে, মাথা ঘুরে, তেমন উপসর্গ দেখা দিতে পারে জেলিফিশের মাঝেও। এটা দেখা যায় নাসার একটি মহাকাশ গবেষণায়। তারা কতগুলো বাচ্চা জেলিফিশ পাঠায় মহাকাশ যানে। সেখানে অভিকর্ষ না থাকায় তাদের শরীরের মাঝে ঘটে যায় বড় ধরনের গন্ডগোল। পৃথিবীতে ফিরে আসার পর দেখা যায় তারা ঠিকভাবে চলাচল করতে পারছে না, কোনটা ওপর আর কোনটা নিচ সেটা বুঝতে পারছে না তারা। অর্থাৎ বেচারারা সারা জীবনের জন্য উচ্চতা ভীতির উপসর্গ নিয়ে বেঁচে থাকবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা মানুষেরা যতটা খাবার খাই তার পুরো শক্তিটাই কি ব্যবহার করতে পারি? বা একটা গাড়িকে যে পরিমাণে জ্বালানি খাওয়ানো হয় তার পুরোটাই কি কাজে লাগে? জেলিফিশ কিন্তু নিজের শরীরের শক্তি ব্যবহারে দারুণ পারদর্শী। চলাচলে অনেকটা শক্তি চলে যায় সব প্রাণীরই। আর জেলিফিশ চলে হলো একটু অন্যভাবে। নিজের শরীরটাকে গুটিয়ে নিয়ে পেছনের দিকে ধাক্কা দেয় আর তাতেই শরীর সামনে চলে যায়। মনে হতে পারে এভাবে ঘষে ঘষে চললে তো শক্তি আরো বেশি খরচ হয়, কিন্তু না। এই প্রক্রিয়ায় জেলিফিশের পেছনে পানিতে তৈরি হয় একটা ঘূর্ণি যা তাকে ঠেলে সামনে এগিয়ে নিয়ে যায়। এ কারণে শরীরের এক শতাংশ পেশি নিয়েও দিব্যি চলতে পারে জেলিফিশ, আর অন্যান্য প্রাণীর চাইতে অনেক কম শক্তি ব্যয় করতে হয় তার। খুব সুন্দর এই প্রাণীটি। জলে সাঁতার কাটতে কাটতে একে ধরে একটু আদর করবেন ভাবছেন? ভুলেও সেটা করতে যাবেন না। সাধারণ একটা জেলিফিশের টেন্টাকল বা কর্ষিকার কাঁটার খোঁচা ত্বকে লাগলে বাজে একটা চুলকানি হবে, কিন্তু বক্স জেলিফিশের ক্ষেত্রে এমন একটি খোঁচা খেলে আপনার মৃত্যু হবে তিন মিনিটের মাথায়। ফিলিপাইনে প্রতি বছর তাই তো বিশ থেকে চল্লিশ জন মানুষ মারা যায় এই কারণে। জেলিফিশের শরীর একেবারেই সরল। একে দেখে কখনো ভেবেছেন এর মুখ কোথায় আর পায়ু কোথায়? ভাবার কিছু নেই, কারণ এর মুখ আর পায়ু আলাদা নয়, বরং একই।